ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেল একের পর এক, হ্যাঁ, এই ছাত্র শিবির ওরা যাই হোক, এরা বারবার একের পর এক আচরণবিধি লঙ্ঘন করেছিল।
এই ইসলামী ছাত্র শিবির না, বাংলাদেশ ছাত্র শিবির, ইসলামের নাম নিচ্ছেন কেন?
আমরা 7-8 বারের উপর কিন্তু অভিযোগ জানিয়েছি। শুধু ছাত্রদল নয়, অন্যান্য প্যানেলের কিন্তু যারা প্রার্থী তারাও কিন্তু অভিযোগ জানিয়েছিল।
আমাদের কাছে প্রমাণ আছে, ভিডিও আছে, এটা একদম ন্যাক্কারজনক। এরকম ঘটনা কেন ঘটেছে এটার উত্তর নির্বাচন কমিশনকে দিতে হবে।
আচ্ছা, একটা প্রশ্ন যে আপনারা কি কোনো জাল ভোট দেওয়ার কোনো তথ্য প্রমাণ পেয়েছেন?
আমরা পেয়েছি, আমাদের কাছে ভিডিও আছে, আর কি প্রমাণ চান? আমরা আপনাদেরকে ভিডিওটা
না, মানে ভোট দেওয়ার, জাল ভোট দেওয়ার।
জাল ভোট দেওয়ার প্রমাণ পাস নাই?
হ্যাঁ, আমি মোটামুটি শুনেছি, তবে একেবারে প্রুফ সব ইয়ে শুনি নাই।
তো আপনারা যেহেতু পোলিং এজেন্ট, হ্যাঁ, আমি তো ডেইলি ক্যাম্পাসের সাংবাদিক।
আপনি কোন পত্রিকার সাংবাদিক? তাহলে আপনার সাথে কোনো কথা নেই।
কেন কেন ভাই, কেন?
আরে ভাই, আপনি ডেইলি ক্যাম্পাসের সাংবাদিক না, আপনারা তো আমার চিনি। আজ পর্যন্ত জীবনে কোন সত্য নিউজ করছেন আপনি?
অবশ্যই।
কোনটা? চ্যালেঞ্জ দিলাম আপনাকে, চ্যালেঞ্জ। একটা নিউজ সত্য করাতে পারলে আপনার পা ধুয়ে পানি খাবো আপনার।
আমরা সত্যি এবং আমরা
একটা নিউজ ডেইলি ক্যাম্পাস সত্য করলে পা ধুয়ে পানি খাবো।
ডেইলি ক্যাম্পাস নিউজ করছে এবং
ক্যামেরা সরান। আপনি ডেইলি ক্যাম্পাসের সাংবাদিক না, আপনারা তো আমার চিনি। আজ পর্যন্ত জীবনে কোন সত্য নিউজ করছেন আপনি?
অবশ্যই।
কোনটা? চ্যালেঞ্জ দিলাম আপনাকে, চ্যালেঞ্জ। একটা নিউজ সত্য করাতে পারলে আপনার পা ধুয়ে পানি খাবো আপনার।
আমরা সত্যি এবং আমরা
একটা নিউজ ডেইলি ক্যাম্পাস সত্য করলে পা ধুয়ে পানি খাবো।
ডেইলি ক্যাম্পাস নিউজ করছে এবং নিউজ করছে এবং।
ক্যামেরা সরান।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে চাকসু নির্বাচন, এটা তো হয়ে গেল, কিন্তু ভোট শেষ হওয়ার পর থেকে যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে সেটা নিয়েই আজ আমরা একটু বিস্তারিত কথা বলবো।
হ্যাঁ, ঠিক।
আমাদের হাতে বেশ কিছু বিভিন্ন সংবাদপত্রের রিপোর্ট, তারপর ধরুন ফেসবুকের নানা পোস্ট, আবার কিছু প্রত্যক্ষদর্শীর কথাও আমরা পেয়েছি। এই সব মিলিয়ে আমরা বোঝার চেষ্টা করব ঠিক কি ঘটেছিল আর কেন এই নির্বাচন ঘিরে এত বিতর্ক হচ্ছে।
একদম। আর আমাদের আজকের এই আলোচনার উদ্দেশ্যও সেটাই, মানে চাকসু নির্বাচনের পুরো ঘটনা প্রবাহকে একটা একটা কাঠামোর মধ্যে আনা আর কি। নির্বাচনের দিন পরিবেশ কেমন ছিল, বিভিন্ন ছাত্র সংগঠন কি কি অভিযোগ আনছে, বেশ গুরুত্বপূর্ণ কিন্তু অভিযোগগুলো।
হ্যাঁ, গুরুত্বপূর্ণ তো বটেই।
তারপর ধরুন নির্বাচন কমিশন কি বলছে বা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষই বা কি বলছে, এই সব মিলিয়ে যে একটা কিছুটা ধোঁয়াশার মতো পরিস্থিতি, সেটার বিভিন্ন দিক তুলে ধরা। কারণ প্রচুর মানে একেবারে পরস্পর বিরোধী বক্তব্য আসছে।
হুম।
আমরা চেষ্টা করব সব তথ্য যতটা সম্ভব নিরপেক্ষভাবে দিতে, মানে কোনো একদিকে ঝুঁকে না পড়ে আর কি। মূল লক্ষ্য হল তথ্যগুলো বিশ্লেষণ করা।
আচ্ছা, তাহলে শুরু করা যাক একদম নির্বাচনের দিনের চিত্রটা দিয়ে। সকাল 9:30 থেকে ভোট শুরু হলো, চলল বিকেল 4টে পর্যন্ত।
বেশিরভাগ সূত্রই তো বলছে শুরুতে ক্যাম্পাসে বেশ উৎসবের মেজাজ ছিল, তাই না?
হ্যাঁ, ছিল তো বটেই। অনেক দিন পর নির্বাচন হচ্ছে, তো শিক্ষার্থীদের মধ্যে একটা আগ্রহ তো ছিলই। ভোট কেন্দ্রগুলোতে বেশ লম্বা লাইনও দেখা গেছে, এটা সত্যি।
কিন্তু এই যে উৎসবের আমেজ, এর ভেতরেও কি একটা চাপা উত্তেজনা বা টেনশন ছিল না? কিছু সূত্র তো তেমন ইঙ্গিতই দিচ্ছে।
অবশ্যই ছিল। মানে উৎসবের আমেজটা যেমন সত্যি, তেমনি শিক্ষার্থীদের অংশগ্রহণও বেশ চোখে পড়ার মতো ছিল। বিভিন্ন প্যানেলের প্রার্থীরা, তাদের সমর্থকরা সবাই নিজ নিজ কেন্দ্রের সামনে বেশ সক্রিয় ছিল। স্লোগান, প্রচার, এগুলো তো ছাত্র সংসদ নির্বাচনের একটা স্বাভাবিক ছবি। কিন্তু এই স্বাভাবিকতার ভেতরেও কোথাও যেন একটা অস্থিরতা বা কি বলে উত্তেজনার আঁচ পাওয়া যাচ্ছিল। কিছু সূত্র অন্তত তাই বলছে। আর দিনের শেষে গিয়ে সেটা বেশ স্পষ্ট হয়ে ওঠে। মূলত ওই যে গুরুত্বপূর্ণ অভিযোগগুলো সামনে আসতে শুরু করল, তারপর থেকেই পরিস্থিতিটা পাল্টাতে থাকে।
সোশ্যাল মিডিয়াতে, বিশেষ করে ফেসবুকে এটা নিয়েও খুব লেখালেখি হচ্ছে। অনেকে ঢাকা বা জাহাঙ্গীরনগর নির্বাচনের তুলনা টেনে বলছেন চট্টগ্রামেও নাকি জাল ভোট হয়েছে। একটা পোস্টে তো এমনও দাবি করা হয়েছিল যে জাল ভোটের ভিডিও আছে, যদিও পরে সেই ভিডিও আর দেখা যায়নি বলেই শুনছি। এর সত্যতা যাচাই করা তো বেশ কঠিন।
হ্যাঁ, জাল ভোটের অভিযোগটা এটা প্রায় প্রতিটা নির্বাচনেই খুব সহজে ওঠে, বুঝলেন? কিন্তু প্রমাণ দেওয়াটা ততটাই কঠিন। ভিডিও থাকার দাবি করে পরে সেটা দেখাতে না পারা, এটা অভিযোগটাকে স্বাভাবিকভাবেই একটু দুর্বল করে দেয়।
তা ঠিক। এই প্রসঙ্গে আরেকটা অভিযোগ, সেটা হলো অমোচনীয় কালি ব্যবহার না করার। ছাত্র ইউনিয়ন আর ছাত্র ফ্রন্টের যে প্যানেল দ্রোহ পর্ষদ, তাদের ভিপি প্রার্থী রিজু লক্ষ্মী অবরোধ, তিনি অভিযোগ করেছেন যে ভোটারদের আঙুলে যে কালি লাগানোর কথা, সেটা নাকি হয় দেওয়াই হয়নি, অথবা দিলেও সেটা এতই হালকা যে সহজেই উঠে যাচ্ছিল। দ্রোহ পর্ষদ প্যানেল তো পুরো নির্বাচন কমিশনের বিরুদ্ধেই পক্ষপাতিত্বের অভিযোগ এনেছে। তাদের মূল কথাটা হল, ইসলামী ছাত্রশিবির সমর্থিত প্যানেলের প্রার্থীরা নাকি আচরণবিধি ভাঙলেও কমিশন কোনো ব্যবস্থা নেয়নি, মানে তাদের প্রতি একটু নরম মনোভাব দেখিয়েছে।
ও আচ্ছা।
আর অন্যদিকে অন্যান্য প্যানেলের ক্ষেত্রে নাকি বেশ কড়াকড়ি ছিল। আমরা দেখলাম বিকেল 4টায় ভোট শেষ হওয়ার পর যখন ব্যবসায় প্রশাসন অনুষদের গেটটা বন্ধ করে দেওয়া হলো, তখন একটা হট্টগোল শুরু হলো।
হ্যাঁ, ওই ঘটনাটা নিয়ে অনেক কথা হচ্ছে।
ছাত্রদল, বাম ছাত্র সংগঠনগুলো, আরও কিছু প্যানেলের প্রার্থীরা সবাই সেখানে জড়ো হয়ে অনিয়ম কারচুপির অভিযোগ তুললেন। একটা সূত্রে এমনও বলা হচ্ছে, নির্বাচন কমিশনার অধ্যাপক মোহাম্মদ জাহিদুর রহমান চৌধুরী নাকি নিজেই সেই গেট বন্ধ করেছিলেন। বিশ্ব ইনসানিয়াত বিপ্লব স্টুডেন্ট ফ্রন্ট সমর্থিত Revolution for State of Humanity panel, তারা আনুষ্ঠানিকভাবে নির্বাচন বর্জন করল।
হ্যাঁ, তারা তো প্রেস কনফারেন্সও করেছে।
তাদের ভিপি প্রার্থী কেফায়াতুল্লাহ, তিনি সংবাদ সম্মেলন করে সইহীন ব্যালেট, জাল ভোট, ভোটারদের হুমকি দেওয়া, এরকম মোট 10টা কারণ দেখিয়ে এই বর্জনের সিদ্ধান্তের কথা জানালেন। প্রায় একই সময়ে কিন্তু দ্রোহ পর্ষদ প্যানেলেও জরুরি সংবাদ সম্মেলন ডেকেছিল।
তারাও কারচুপির অভিযোগ তুলে আরও কঠোর একটা অবস্থান নিল।
কি বলেছিল তারা?
তাদের ভিপি প্রার্থী রিজু লক্ষ্মীর অবরোধকে রীতিমতো হুঁশিয়ারি দিয়েছেন। বলেছেন, যে কেন্দ্রগুলোতে কারচুপির অভিযোগ উঠেছে সেগুলোর ফলাফল যদি স্থগিত করে সুষ্ঠু সমাধান না করা হয়, তাহলে সাধারণ শিক্ষার্থীরা এর ফয়সালা করবে বা দেখে নেবে। এটা তো বেশ সরাসরি থ্রেট।
এই ধরনের কথা, এটা পরিস্থিতিকে নিঃসন্দেহে আরও গরম করে তোলে। দেখুন, অভিযোগ জানানো, প্রতিবাদ করা, এগুলো গণতান্ত্রিক অধিকার। কিন্তু দেখে নেওয়া বা এই জাতীয় হুমকি, এটা কিন্তু আলোচনার পথটা বন্ধ করে দেয় আর সংঘাতের একটা আশঙ্কা তৈরি করে। প্রশাসনের জন্য এটা একটা বিরাট চ্যালেঞ্জ। একদিকে অভিযোগগুলো দেখতে হবে, আবার পরিস্থিতি যেন নিয়ন্ত্রণের বাইরে না যায় সেটাও দেখতে হবে।
এর মধ্যে আরেকটা ঘটনার কথাও শোনা যাচ্ছে। একটা ফেসবুক রিলের মাধ্যমে নাকি জানা গেছে, চাকসু নির্বাচনের খবর করতে গিয়ে একজন সাংবাদিককে ছাত্রদলের জিএস প্রার্থী নাকি হুমকি দিয়েছেন। সাংবাদিকদের হুমকি দেওয়া, এটা তো খুব অ্যালার্মিং।
অবশ্যই অ্যালার্মিং এবং খুবই নিন্দনীয় যদি এটা সত্যি হয়। নির্বাচনের সময় উত্তেজনার মধ্যে এমন ঘটনা একদম ঘটে না তা নয়, কিন্তু এটা মিডিয়ার স্বাধীনতা আর নির্বাচনী পরিবেশ দুটোর জন্যই খুব খারাপ। কমিশনের উচিত এই অভিযোগটাও খতিয়ে দেখা, সত্যি হলে ব্যবস্থা নেওয়া দরকার।
এত সব অভিযোগ, পাল্টা অভিযোগ, বর্জন, হুমকি, এই সব কিছুর ভিড়ে নির্বাচন কমিশন আর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের বক্তব্য কিন্তু একেবারে অন্যরকম। প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ড. মো মনিরুদ্দিন, তিনি তো জোর দিয়েই বলছেন ভোট খুব সুষ্ঠু আর শান্তিপূর্ণভাবেই হয়েছে, কোনো গোলমালই হয়নি।
হ্যাঁ, এবং শুধু উনি নন, বিভিন্ন কেন্দ্রের দায়িত্বে থাকা অফিসাররা, যেমন ধরুন ব্যবসায় প্রশাসন অনুষদে সহকারী রিটার্নিং অফিসার অধ্যাপক ড ফুয়াদ হাসান, তার কথাও যদি শোনেন, তিনিও একই কথা বলছেন।
আচ্ছা।
তাদের মূল বক্তব্যটা হল ভোট ফের হয়েছে, প্রার্থীদের পোলিং এজেন্টদের সামনেই ব্যালট বাক্স খোলা হয়েছে, সিল করা হয়েছে এবং গণনাও তাদের সামনেই হবে। তাই কারচুপির নাকি কোনো সুযোগই নেই। তারা এটাও বলছেন যে কেন্দ্রের ভেতরের পরিবেশ একদম স্বাভাবিক ছিল আর ৪টের পরেও যারা লাইনে ছিলেন তাদের ভোট নিয়ম মেনেই নেওয়া হয়েছে।
তাহলে তো পরিস্থিতিটা দাঁড়ালো একেবারে দুই মেরুর। একদিকে কমিশনের দাবি সব ঠিকঠাক, শান্তিপূর্ণ নির্বাচন, আর অন্যদিকে অন্তত দুটো বেশ বড় প্যানেলের নির্বাচন বর্জন। একটা সূত্র দাবি করছে যে এবারের নির্বাচনে সাধারণ শিক্ষার্থীরা নাকি ছাত্রদল বা বামপন্থী ছাত্র সংগঠনগুলোকে একরকম প্রত্যাখ্যানই করেছে।
কারণটা কি বলছে তারা?
কারণ হিসাবে সেই সূত্র বলছে, গত এক বছরে নাকি এই সংগঠনগুলো ক্যাম্পাসে চাঁদাবাজি, হল দখল, সিট বাণিজ্য, টেন্ডারবাজি, এমনকি নিজেদের মধ্যে মারামারি, কর্মী হত্যার মতো নেতিবাচক কাজেই বেশি জড়িত ছিল। শিক্ষার্থীদের জন্য তেমন কোনো কাজ করেনি, এরকম একটা দাবি তাদের।
আর এই একই সূত্র আবার ইসলামী ছাত্র শিবির সম্পর্কে ঠিক উল্টো ছবিটা দিচ্ছে।
তাদের দাবি, শিবির নাকি বেশ কিছু স্টুডেন্ট ফ্রেন্ডলি কাজ করেছে। যেমন ধরুন, গরিব ছাত্রদের সাহায্য করা, ফ্রি মেডিকেল ক্যাম্প, রক্তদান, পানির ফিল্টার বসানো, মেয়েদের জন্য স্যানিটারি ন্যাপকিন ভেন্ডিং মেশিন, হলে ফ্যান ফ্রিজ দেওয়া, এইরকম অনেক কিছু।
আচ্ছা।
তো সূত্রটার বিশ্লেষণ হল, এই ধরনের কাজের জন্যই নাকি শিক্ষার্থীরা শিবিরের দিকে ঝুঁকেছে।
এই সূত্রটা তাদের এই দাবের পক্ষে আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চাকসু নির্বাচনের ফলাফলের উদাহরণও দিচ্ছে। সেখানে নাকি শিবিরের প্রার্থীরা বেশ ভালো করেছে, অনেক পদে জিতেছে, আর ছাত্রদল বা বামেরা তেমন কিছুই পায়নি। ডাকসুতে ভিপি পদে ভোটের বিরাট ব্যবধান, জাকসুতে শিবিরের ২৩টা পদে জয়, এইসব বলছে তারা। তবে আবারও বলছি, এই পুরো ব্যাখ্যাটা কিন্তু একটা নির্দিষ্ট সূত্রের নিজস্ব উপস্থাপন।
একদম, এটা পরিষ্কার থাকা দরকার। আর এই সূত্রেরই আরেকটা বিশ্লেষণ হল, ছাত্রদল আর বামেরা নাকি ডাকসু বা জাকসুতেও এরকম ভোট শেষে কারচুপির অভিযোগ তুলে ফলাফল বর্জন করেছিল।
ও।
তো তাদের মতে চাকসুতেও তারা একই পথে হাঁটছে। মানে নিশ্চিত হার বুঝতে পেরেই তারা নির্বাচনটাকে প্রশ্নবিদ্ধ করার জন্য একটা হট্টগোল বা বর্জনের ইস্যু তৈরি করতে চাইছে। এটাও কিন্তু ওই সূত্রের একটা ব্যাখ্যা, বুঝলেন, কোনো প্রমাণিত ফ্যাক্ট নয়। এর মাধ্যমে তারা পুরো ঘটনাকে একটা নির্দিষ্ট রাজনৈতিক ছকে ফেলার চেষ্টা করছে আর কি।
এই সূত্রে আরেকটা বেশ ইন্টারেস্টিং তথ্যের কথা বলা হয়েছে। আমেরিকার সোচ্চার নামে নাকি একটা সংস্থা জরিপ চালিয়েছিল।
তাই নাকি? কিসের জরিপ?
সেই জরিপে নাকি আগেই বলা হয়েছিল যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসু আর চাকসু নির্বাচনে শিবিরের প্যানেল প্রায় ৪৯% ভোট পেতে পারে, আর ছাত্রদলের সম্ভাবনা নাকি মাত্র ২%। তাহলে এই যে অতিরিক্ত রাজনৈতিক প্রেক্ষাপট বা ব্যাখ্যাগুলো, এগুলো মাথায় রেখেও যদি আমরা মূল ঘটনাটাই ফিরে আসি, তাহলে সব মিলিয়ে ছবিটা কি দাঁড়াচ্ছে? একদিকে নির্বাচন কমিশনের দাবি একটা সফল শান্তিপূর্ণ নির্বাচন, অন্যদিকে নির্বাচনের পদ্ধতি আর স্বচ্ছতা নিয়ে বিরাট প্রশ্ন তুলে একাধিক প্যানেলের ভোট বর্জন আর প্রতিবাদ। একদিকে যেমন শিক্ষার্থীদের ব্যাপক অংশগ্রহণ, ভোট নিয়ে তাদের যে আগ্রহ, এগুলো ছাত্র রাজনীতির একটা পজিটিভ দিক তুলে ধরে। কিন্তু একই সাথে কারচুপির অভিযোগ, বর্জন, হুমকি ধামকি, এগুলো তো গণতান্ত্রিক চর্চার ক্ষেত্রে একটা বড় উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়।
এই চাকসু নির্বাচন ঘিরে যা যা ঘটল, যে অভিযোগগুলো উঠল, এগুলো কি আমাদের দেশের ছাত্র রাজনীতির এখনকার হালচাল আর গণতান্ত্রিক চর্চার ভবিষ্যৎ নিয়ে কোনো মৌলিক প্রশ্ন তুলে দিচ্ছে? এই বিষয়গুলো নিয়ে মনে হয় আমাদের সবারই আরও একটু গভীরভাবে ভাবার সুযোগ আছে।